আমার ধর্ম কোনো ভৌগোলিক সীমার মধ্যে আবদ্ধ নেই। আমার ধর্মের ভিত্তি হলো ভালোবাসা এবং অহিংসা। মানুষ তার চিন্তাধারা নির্মিত প্রাণী, যে যেভাবে তাই হয়ে যায়। তুমি আমাকে শিকলে বেঁধে রাখতে পারো, তুমি আমাকে কষ্ট দিতে পারো, তুমি আমার এই শরীর নষ্ট করতে পারো, কিন্তু তুমি আমার মনকে কোনোদিনই বন্দি করে রাখতে পারবে না। প্রতিশোধ বিষের সমান, যা সমাজকে ধ্বংস করে দেয়। তাই ভালোবাসাকে আঁকলে রাখা উচিত, কারণ ভালোবাসাই হলো সেই শক্তি যা ঘৃণাকে শেষ করে দেয়। যে দুর্বল সে কোনোদিনও ক্ষমা করতে পারে না। ক্ষমা হলো বলবানের লক্ষণ। আমার অনুমতি ছাড়া কেউ আমাকে আঘাত করতে পারবে না। দুর্বলরা কখনোই ক্ষমা করতে পারে না। ক্ষমা করা শক্তিশালীদের বৈশিষ্ট্য। ভদ্রঘরের থেকে ভালো বিদ্যালয় কোথাও নেই, ভালো অভিভাবকের মতো শিক্ষক কোথাও নেই। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। হিংসা গড়তে জানে না, সে শুধু ধ্বংস করে। কিছু মানুষ আপনাকে এতটাই অপছন্দ করেন যে তারা প্রথমে আপনাকে পাত্তাই দেবে না, তারপর আপনাকে নিয়ে হাসাহাসি করবে, তাতেও কাজ না হলে লড়াই করবে, এমনকি আপনাকে অসম্মান করবে। কিন্তু এত কিছুর পরেও আপনি যদি লক্ষ্যে স্থির থাকেন, তাহলে আপনি জিতবেন। ধন সম্পত্তি খারাপ নয়, সম্পত্তির দুর্ব্যবহার খারাপ। কোনো না কোনোভাবে সম্পত্তির প্রয়োজন সর্বদাই থাকবে। নিজস্ব জ্ঞানে প্রয়োজনের অতিরিক্ত বিশ্বাস করা মূর্খতা। মনে রাখবেন, সব থেকে শক্তিশালী মানুষ দুর্বল হতে পারে এবং বুদ্ধিমান মানুষও ভুল করে। আপনি বদ্ধ মুষ্টির সাথে হাত মেলাতে পারবেন না। সহিংসতার দ্বারা জয় পরাজয়ের সমতুল্য, কারণ এটি ক্ষণিকের। আমাদের পৃথিবী, বায়ু, জমি এবং জল আমাদের হাতে তুলে দেওয়ার সাথে সাথে শিশুদের হাতে তুলে দিতে হবে। আমি কাউকে নোংরা পায়ে আমার মনের মধ্যে হাঁটার অনুমতি দেব না। গান্ধীজির বাণী পাঠে আমি পূর্ণিমা।